নমস্কার বন্ধুরা, আজ আমি গভীরভাবে মনোযোগ দিয়ে কিভাবে পড়াশোনা করবে তার তিনটি টিপস নিয়ে আলোচনা করব। একসাথে একটাই কাজ করো। ধরো তুমি পড়ার টেবিলে বসে আছো, কোনো একটা চ্যাপ্টার নিয়ে বসে আছো, তাহলে পড়াশোনাটা শুধু পড়াশোনাই করবে, তার পাশে কোনো মোবাইল বা কোনো কিছু রাখবে না। ওটা দূরে রেখে দরজা বন্ধ করে বই নিয়ে টেবিলে বসে শুধু পড়াশোনাটাই করবে। যে কোনো একটা কাজ করতে হবে, একটা সময় একটা কাজ। অনেকেই হয় মিউজিক শুনতে শুনতে পড়াশোনা করে বা ইউটিউবে কোনো ভিডিও দেখতে দেখতে পড়াশোনা করে। না, ওগুলো হবে না। পড়াশোনা করলে শুধু পড়াশোনাই করতে হবে, আর যদি ইউটিউব দেখলে ইউটিউবই দেখতে হবে, বুঝলে? যে কোনো একটা কাজ করতে হবে নির্দিষ্ট সময়ে। গভীরভাবে মনোযোগ দেওয়া শিখো। পড়াশোনার একটা নির্দিষ্ট সময় রাখবে কি আমি সন্ধ্যা 6টা থেকে 9টা অবধি শুধু পড়াশোনাই করব। দরজা লাগিয়ে শুধু ওই 2-3 ঘন্টা শুধু পড়াশোনাই করবে। প্রত্যেক দিন নির্দিষ্ট সময়ে পড়াশোনা করবে, তাহলে মাইন্ডে একটা অভ্যাস তৈরি হবে কি হ্যাঁ 6টা থেকে 9টা পর্যন্ত পড়াশোনার টাইম, তাহলে ওই সময়টাতে পড়াশোনাটা খুব ভালোভাবে হবে। আর ওই টাইমটাতে অভ্যাস লাগিয়ে রাখলে ওই টাইমটাই পড়াশোনাটা বেশি মাথায় ঢুকবে। এখন social media, YouTube, Insta, Facebook এগুলোতে সময় নষ্ট করে কোনো লাভ নাই। তুমি বইটা নিয়ে বসবে, পড়াশোনা করবে, তাহলে লাভ আছে। ফালতু সোশ্যাল মিডিয়া, ফালতু বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারা, এগুলো কমাতে হবে আর পড়াশোনায় মন বসাতে হবে। ফালতু ইনস্টা, ফেসবুক এগুলোতে সময় নষ্ট না করে আর রিভিশন করতে পারো, বা তুমি ইউটিউব থেকে ওই বিষয়টা নিয়ে পড়তে পারো, বা নোট বানাতে পারো, যেটা তোমার ইচ্ছা করতে পারো।